ফার্স্ট Q&A এর ফার্স্ট কোয়েশ্চেন হচ্ছে আমি কোথায় থাকি, রমজান দ্বারা কয় ভাই বোন? আচ্ছা, রমজান দা কি করে, আমার মান্থলি ইনকাম, কেন আমরা থাকি না মানে মালদা বা উত্তর দিনাজপুরে। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। সবাইকে জানাই ঈদ মুবারক, ঈদের অনেক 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 ভালোবাসা, সকলের জন্য অনেক দোয়া, সবাই আমাদের জন্য দোয়া করো। হ্যাঁ, আজকে আমি ভ্লগটা ঈদের দিনই দুপুরবেলা বসে মানে এখন বসে শ্যুট করছি। তো সারাটা দিন কি করলাম না করলাম সেটা তো তোমরা ঈদ ভ্লগে দেখতেই পাবে। এখন আমি ভাবলাম যে কি ভ্লগ দেবো তোমাদের জন্য। তোমরা আমাকে অনেকগুলো প্রশ্ন করেছো, তো সেইগুলোরই অ্যান্সারটা এখন বসে বসে দিই। এতক্ষণ ধরে অনেক ব্যস্ত ছিলাম দুজনে মিলে প্রথম বছর, মানে সেগুলো তোমরা দেখতেই পাবে। এখন রমজান গেল ঘরে একটু কাজে বসতে, আর আমি এ ঘরে বসলাম আমাদের সাথে একটু গল্প করতে। তো হচ্ছে সবচেয়ে আগে যেই কথাটা আমার বলার, যেইভাবে প্রথমবার আমি কোনো Q&A video করতে চলেছি, যেখানে তোমাদের প্রচুর প্রচুর প্রশ্ন ছিল, প্রায় 500টার কাছাকাছি ইউটিউব, ফেসবুক, ইনস্টা মিলিয়ে কোয়েশ্চেন। তো অলমোস্ট যেগুলো সেম কোয়েশ্চেন সেগুলো আমাকে অ্যান্সার দিতেই হবে, সেগুলো আমি নিয়েছি। আর কিছু কিছু মানে নিজের পছন্দ অপছন্দের ব্যাপারে তোমরা যেগুলো জানতে চেয়েছো সেগুলো নিয়েছি। এবার যাদেরগুলো মিস হয়ে যাবে তোমরা কিন্তু একটুও কষ্ট পাবে না, নেক্সট আবার যখন করবো Q&A video তখন ইনশাআল্লাহ তোমাদেরগুলো নেব। কি বলতো, এখনই আমি, তোমরা হয়তো বিশ্বাস করবে না, এতগুলো কোয়েশ্চেনের অ্যান্সার দিতে দিতেই আমার কতটা টাইম চলে যাবে আমি জানি না, কিন্তু তবে যেগুলো কোয়েশ্চেন খুব কমন, কারেন্ট চলে গেল, খুব কমন, সেগুলোর আমি আগে অ্যান্সার দিয়ে দিই। মানে তোমাদের সবারই প্রশ্ন হচ্ছে যেটা, সেটা হচ্ছে আমি কোথায় থাকি। আচ্ছা, ফার্স্ট Q&A এর ফার্স্ট কোয়েশ্চেন হচ্ছে আমি কোথায় থাকি। আমি এখন থাকি ডানকুনিতে, আমার ফ্ল্যাট ডানকুনিতে। ওই কি হয়েছে, চলে আসো, টাইম চলে গেছে তো তোমার কাজ হবে না, এখানে চলে আসো, বসে পড়ো।
কারেন্ট চলে গেল কেন? আমি আসছি একটু পরে, এক্ষুনি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আমার বাড়ি কোথায় গো?
হ্যাঁ, পৃথিবীর মধ্যে।
পৃথিবীর মধ্যে বলে দিয়েছে রমজান, ডানকুনিতে। আর আমার বাবার মায়ের বাড়ি হচ্ছে উত্তর দিনাজপুরে, আর একটা হচ্ছে হাওড়ায় জগদীশপুরে। আমার শ্বশুর বাড়ি হচ্ছে মথুরডিঙি, তাই তো? যারা ওখান থেকে ভ্লগ দেখো তারা প্রত্যেকেই জানো। দেখা করতে চাই ও বাড়ি এ বাড়ি দু বাড়িরই ফলোয়ার্সরা বলেছো দেখা করতে চাও। ভালোবাসার মানুষদের সাথে আমার রাস্তায় বেরোলে সবসময় কিছু না কিছু কারোর না কারোর সাথে দেখা হবেই। হ্যাঁ, বিশেষ করে দাদাদের সাথে বা কাকুদের সাথে যখন দেখা হয় বলে তারা যে আমাদের গিন্নিরা ভিডিও দেখে, আমাদের বউয়েরা ভিডিও দেখে, মেয়েরা বাড়ির ভিডিও দেখে, তো তখন অনেক ভালো লাগে। তো এভাবেই তোমাদের সাথে কখনো দেখা হয়ে যাবে। আর আমি তো আর একদিন পরেই ও বাড়ি যাচ্ছি, 9 তারিখের আমাদের টিকিট। তো তখন ও বাড়ি গেলে তোমরা ও বাড়ি থেকে যারা দেখছো আমাদের উত্তর দিনাজপুরের বাড়ি থেকে, তাদের সাথে দেখা হয়ে যাবে, বা চাইলে কেউ আমার সাথে দেখা করতেও আসতে পারো। রমজান দ্বারা কয় ভাই বোন, এই কোয়েশ্চেনটা তোমরা অনেকেই করেছো। রমজানরা দু ভাই বোন, ও আর ওর দিদি। আচ্ছা, রমজানদা কি করে, রমজানদা কি করে, এই প্রশ্নটা সবচেয়ে বেশি এসেছে। তোমরা অনেকেই জানো, আবার অনেকেই জানো না সেইভাবে যে রমজান কি করে।
তো নেক্সট ব্লগটা আসবে ঈদের, তার পরের ব্লগটাই আসবে রমজান কি করে সেটা নিয়ে। কি করে সেটা শুধু বলবো না, দেখিয়েও দেবো তোমাদের কিছুটা যে ও কী করে। তো এটা ভোরে ভোরে কোয়েশ্চেন এসেছে, আর একটা ব্লগ ওয়েট করো, তারপরে আমি তোমাদের জানিয়ে দেবো রমজান কি করে। আচ্ছা, মালদায় কেন আমরা থাকি না, মানে মালদা বা উত্তর দিনাজপুরে যাই বলো না কেন, আমরা ও বাড়িতে কেন থাকি না, সেটা হচ্ছে ছোটোবেলায় আমার মানে আমাদের জন্মেরও আগে বাবার কাজের সূত্রে এখানে আসা, তারপর কাজ করতে করতে মায়ের সাথে বিয়ে হওয়া, ওখানে গিয়েই বিয়েটা করেছিল, মানে মা ওখানকার, কিন্তু মাকে নিয়ে কাজের সূত্রে বাবা এখানে নিয়ে চলে এসেছিলো। তো আমরা যেহেতু এখানে হয়েছি, এখানে আমাদের পড়াশোনা সব কিছুই এখানে, তো বাবা বাড়ি করেছে, তারপরে আমার পরে ভাই, ভাইয়ের পরে বোন, তো একজনের পড়াশোনা কমপ্লিট হওয়ার পর ভেবেছিল চলে যাবে, কিন্তু আর একজনের পড়াশোনা তখন ধরো মানে চলছে, তখন ওইভাবে তো যাওয়া যায় না, ওই জন্যই আমরা এখানে থেকে গেছি। আর ওই বাড়িটা আমার বাবার অনেক শখের বাড়ি, এটাও নিজের কষ্টের পরিশ্রমের টাকার বাড়ি, কিন্তু এটার থেকে ওটা অনেক বেশি বাবা মায়ের শখের, কারণ ওটা প্রথম বাড়ি, ভেবেছিল ওখানেই আমরা শিফট হয়ে যাব, কিন্তু আর হয়নি। আর এখন তো আমার শিফট হওয়ার কোনো গল্পই নেই, আমি এখন অন্য জায়গায় পুরো শিফট হয়ে গেছি। আচ্ছা, আমার বাবা কি করে? আমার বাবা হচ্ছে বিল্ডিং কন্ট্রাক্টর। এখানে এই যে জগদীশপুরে যে কাজটা করে সেটা হচ্ছে বিল্ডিং কন্ট্রাক্টর। আর ও বাড়িতে আমার বাবার রডের দোকান আছে, রড বালি সিমেন্টের, তোমরা দেখেইছো, তো ওখানে আমার বাবা ডিলার। আচ্ছা, কোন খাবার ভালো লাগে আমার? অনেক খাবারই ভালো লাগে, মানে খাবারের কথা শুনে দেখো জিভে জল চলে আসছে, আজকে এমনিই অনেক কিছু বানানো হয়েছে। তো খাবার ভালো লাগে হচ্ছে যেটা ছাড়তেই পারবো না সেটা হচ্ছে বিরিয়ানি, ফিশ ফ্রাই, কারেন্ট চলে এসছে, কোল্ড ড্রিঙ্কস। আচ্ছা, বিরিয়ানি, ফিশ ফ্রাই আর কোল্ড ড্রিঙ্কস, এই তিনটে খাবার আমি মানে ফুচকাটাও খুব ভালো লাগে, এগুলো হচ্ছে ছাড়তে পারবো না। এছাড়াও আরও অনেক খাবার রয়েছে ভালো লাগে, তবে বিরিয়ানিটা সবচেয়ে ভালো লাগে আর ফিশ ফ্রাইটা। আচ্ছা, শ্বশুরবাড়ি কোথাও ওটা তো বলে দিয়েছি, নতুন বাড়ি কোথায় নিয়েছি ওটাও তো বললাম, এটা ডানকুনিতে। আচ্ছা, কলাছড়া কখনো গেছি কি না? কলাছড়া আমি অনেক বাড়ি গেছি, তোমরা ব্লগেও দেখেছো, কলাছড়া, মশাট, ভগবতীপুর ওই দিকটা করে। আজকেও তো ইচ্ছা আছে রমজানের সাথে একটু পরে বেরোবো, সন্ধেবেলার দিকটা করে দেখি কোথায় যাওয়া যায়, হয়তো কলাছড়া বা ওই দিক মশাটের দিকেই যাব। আচ্ছা, আমার বোনের বিয়ে কবে? এই প্রশ্নটাও তোমরা অনেকেই করেছো। বোনের বিয়ের এখন কোনো গল্পই নেই। দেখো, সব কিছু আল্লাহর মর্জিতে, যা কিছুই ঘটে আল্লাহ আল্লাহ ঘটায় তাই ঘটে। তো ওর বিয়ে এখন ওইসব কোনো ভাবনা চিন্তা নেই, সবে এখন আমারটা গেছে, ভাইয়েরটা গেছে, বোন এখন প্রায় 5-6 বছর তো দেরি। আরেকজন প্রশ্ন করেছে এফবিতে আবার কবে ফুল ভ্লগ দেবো? ফেসবুকে দেখো এখন সবাই ছোট ছোট লম্বা ভ্লগ দেয়, আর বড় ভ্লগ বনে, বড় ভ্লগে সেই রকম কোনো পেমেন্ট আসে না। বড় ভ্লগে ফেসবুকে দিলে, বড় ভ্লগ ইউটিউবে দিই, আর ছোট ভ্লগে অনেক ভালো রেসপন্স আসে, তারপরে ঠিকঠাক পেমেন্টও আসে, তো ওই জন্য ছোটো ভ্লগ দেওয়া হয় ফেসবুকে। তানিশা নাম নিতে বলেছো, নিয়ে নিলাম। এরপরে যেটা খুব খুব আরও একটা কোয়েশ্চেন এসেছে, রমজান কি করে সেটার মতোই আরও একটা কোয়েশ্চেন এসেছে যে আমার মান্থলি ইনকাম।
এইটা খুবই হাস্যকর একটা বিষয়। দেখো, আমরা যেই প্ল্যাটফর্মে কাজ করি না সোশ্যাল মিডিয়ায়, তো এখানে না কোনো রকম পার্মানেন্ট কোনো ইনকাম হয় না, মানে ইনকাম তো হয় প্রত্যেক মাসেই আলহামদুলিল্লাহ, সেটা ভালো, কিন্তু ওই রকম কোনো পার্টিকুলার যে মানে এই অ্যামাউন্টটা আসছে তো এই অ্যামাউন্টটাই আসবে এরকমটা না, কখনো অনেক হাই হয়ে যায়, কখনো আবার ঠিকঠাক হয়। তো আলহামদুলিল্লাহ যেটুকু হয় ভালো হয়। যেটুকু বলতে পারি সেটা হচ্ছে যে আমি একটা মেয়ে হিসাবে এনাফ আলহামদুলিল্লাহ। বোনের ভয়েস আসলে সুন্দর নাকি নাকে নাকে কথা বলে, এই প্রশ্নটা তোমরা অনেকে করেছো। বোনের ভয়েস ছোট্ট থেকে ওই রকম, বাড়ির বেশিরভাগ ছোটদেরই দেখেছি এরকম ভয়েস হয়, সবার ক্ষেত্রে বলছি না, ওইভাবেই কথা বলে। শুধু ও কেন, আমার ভাবিও ওটাই ওদের ন্যাচারাল ভয়েস। জানি না তোমাদের কেন এরকম মনে হয় ন্যাকা, কিন্তু ওদের ভয়েস অতটাই সুন্দর, ঠিক আছে? আমাদের খুব ভালো লাগে। ওই ভয়েসে না থাকলে আমাদের কেমন একটা কষ্ট হবে। তো ওই ভয়েস কিছু একটা করছে বোধহয় রমজান, যাই হোক কিছু একটা করছে। রিঙ্কি নাম নিতে বলেছে, হাই রিঙ্কি। তারপরে রায়গঞ্জ গেলে দেখা করতে বলেছো, নার্গিস ইনভাইট করেছো। তো এইবারে তো ইচ্ছা আছে না রায়গঞ্জ যাবো, আর তো দু একদিনের মধ্যে যেহেতু ও বাড়ি যাবো, তো রায়গঞ্জের ওপর দিয়ে কোথাও যাবো বা রায়গঞ্জেও যেতে পারি। তো হয়তো থাকলে খুব মানে ভাগ্যে থাকলে হয়তো দেখা হবে। আচ্ছা, হাবিবা নামটা নিতে বলেছো, ফেসবুকে ভিডিও করতে চাও কিভাবে করবে? আচ্ছা, ফেসবুকে ভিডিও করতে চাও তো কি প্রথমে ফোনটা নেবে, নিয়ে একটু নিজের ফেসটা এরকম এরকম করে দেখবে, একটুখানি কমফোর্টেবল হবে, দিয়ে সুন্দরভাবে নিজের মতো করে নিজের মনের কথাগুলো বলতে শুরু করবে। বা যদি কোনো কিছুর রান্নাবান্না করো তো রান্নাবান্নার দিকে ক্যামেরাটা এরকম করে করে দেবে, ভিডিও করবে। আজকে ভিউজ হবে না, কালকে ভিউজ হবে না, পরশু ভিউজ হবে না, কিন্তু একদিন না একদিন হবেই, ইনশাআল্লাহ হবে। কিন্তু ওই সময়টা যখন যায় তারাই বোঝে যে আসলে কতটা কষ্টকর, মানে নিজেকে নিজে বোঝানো যে ভিউজ হবে ভিউজ হবে। কিন্তু তারপরে হচ্ছে তবে সেই সময়টা পেরিয়ে গেলে যখন একটু একটু করে ভিউজ হতে শুরু করবে তখন খুবই ভালো লাগবে। তো একটু সাহস করে আর নিজেকে নিজে বলো হ্যাঁ তুমিই পারবে, এটা ভেবে করো, ঠিক হবে, আজ না হোক কাল হবে। আর এই সময় যে কটা মানুষ তোমাকে মনের জোর দেবে তাদেরকে সবসময় মনে রাখবে, জানো তো। আমারও যখন ভিউজ হতো না, আমার পুরো পরিবার আমাকে সাপোর্ট দিয়ে গেছে, আজকে সেই জন্য কিছু মানুষ হলেও আমার কথা শুনছো, আমার ভিডিও দেখছো, ভালোবাসা দিচ্ছ। আচ্ছা, মালদা যাওয়ার সময় বেলেডাঙ্গা হয়ে যায় কি না জিজ্ঞাসা করেছো। হ্যাঁ, মালদা যাওয়ার সময় বেলেডাঙ্গা হয়ে যাই। পাপড়ি কাহার, হাই দি, আমি পাপড়ি, তুমি কি খেতে ভালোবাসো? বিরিয়ানি ফুচকা বলেই দিয়েছি, ফিশ ফ্রাই। প্রিয় রং কি? প্রিয় রং একটা নয়, অনেকগুলো রয়েছে, লাল, হলুদ, ডিপেন্ড করে কখন কি, তবে লাল আর হলুদটা একটু বেশি ভালো লাগে। দাদার তোমার রিলেশন কতদিনের? সবাই জানো তোমরা, আমাদের বন্ধুত্ব 12 বছরের। আবার রিলেশনটা আর আমার কাউন্ট করা হয়নি, বন্ধুত্বটাই ভালোবাসা, ভালোবাসাটাই সম্মান, তো সব মিলিয়ে মিশিয়ে 12 বছর। তরমুজ নিয়ে স্যান্ডো গেঞ্জি পরে ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ এই দেখো তরমুজ কেটে এনেছে কত সুন্দর করে। কি ও ক্যামেরাটা আবার অফ করে অন করো তো, হেব্বি মিষ্টি। দাঁড়ান আমি তরমুজ খাবো না, আমি কথা বলবো। তুমি এই করছিলে এতক্ষণ ধরে?
কাটছিলাম তো।
সুযোগ পেলে
হ্যাঁ।
খেতে আর খাওয়াতে খুবই ভালোবাসে, তাই তো? লিখেছো শাকিল শেখ কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আচ্ছা তোমরা অনেকেই নাম নিতে বলো, সবসময় সবার নাম নেওয়া হয় না, কিন্তু যাদের নামগুলো নিচ্ছি বাকিরা কষ্ট পেও না, তোমাদেরও নাম একদিন একদিন নিয়েই নেবো। আচ্ছা অ্যাঞ্জেল আরসিয়া লিখেছো তোমাকে খুব ভালো লাগে, দক্ষিণ দিনাজপুর থেকে আমার নাম নিও, আমি তোমার সাথে মিট করতে চাই। এই তো যাচ্ছি ও বাড়ি, চলে আসবে মিট করতে। রমজানদা মুম্বাইতে কি কাজ শিখেছিল আর এখন কি জব করে বলবো বলেছি, আর একটা ব্লগ পরেই তোমাদেরকে। তোমার স্কিন কেয়ার রুটিনের প্রোডাক্টস নিয়ে একটা ভিডিও করো দি। আমার কোনো স্কিন কেয়ার থাকলে তো ভিডিও করবো। কি গো আমার স্কিন কেয়ারটা কি?
হুম। দেখিয়ে দাও তোমার আলমারিটা খুলে।
আমার আলমারিতে জিরো, কিচ্ছু নেই। খুব গরম লাগছে। আমি কিচ্ছু করি না, তোমরা বিশ্বাস করলেও এটাই সত্যি, বিশ্বাস না করলেও এটাই সত্যি। ফেস ওয়াশ দিয়ে মুখ ধুই, ঠিক আছে? ফেস ওয়াশ দিয়ে মুখ ধুই। বোন একটা টোনার কিনে দিয়েছিল, দু একদিন স্প্রে করার পর তোমরা হয়তো দেখেও ছিল, ওই দু একদিন দেখিয়েছিলাম ভিডিওতে, তখনই করেছিলাম, আর করা হয় না। সেটা বোন বলেছে আসবি সেদিন নিয়ে আসবি। আচ্ছা এরপরের কোয়েশ্চেন হচ্ছে দিদি রমজান ভাইয়ের অফিস কোথায়? আমাদের বাড়ির থেকে বেশি দূরে না, কাছাকাছি। আচ্ছা তুমি কি আসামে কখনো এসেছো? প্লিজ বলবেন কিন্তু। হ্যাঁ আমি আসামে গিয়েছি ঘুরতে। আসামের অনেক মানুষ আমাদের ভ্লগ দেখো, কমেন্ট করো, আমার সত্যিই খুব ভালো লাগে যে আসাম থেকেও আমাদের ভ্লগ দেখো। আমার ভ্লগও আছে, দেখবে তোমরা একটু পুরোনো দিনের। কোথায় গিয়েছিলাম গো আমি? ওইটা আবার আম কেটে আনছে।
আসামে সব আসামিরা থাকে।
হ্যাঁ আমিও তো আসামি হয়ে এসেছি।
এই আসামি না, অসমিয়া।
তো কি হয়েছে, আসামি আমরা সবাই আসামি, কেউ কোনো না কোনো দিক থেকে আমরা সবাই আসামি। শোনো না, তুমি এগুলো কেটে কেটে আনছো, আমার লোভ লাগছে।
হুম।
দেখো আবার আম কেটে এনেছে। শোনো আমি বলছি কি, আমি কোথায় গিয়েছিলাম ওই এতে আসাম যখন গেলাম, ভুলে গেছো?
মেঘালয়।
মেঘালয়। হ্যাঁ আমার ব্লগ দেখবে গাইস, আছে ওখানে। তোমার ঘরের আলমারিটা করতে কত খরচ পড়লো? আমার ঘরের আলমারিটা করতে কত খরচ পড়েছে যেটা আমি রুম ট্যুর দেবো সেই দিনকে দিয়ে দেবো। বলো কি গো, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আম খাচ্ছ, আমের রস যদি পড়েছে।
বসে খাও আমার এখানে। আচ্ছা, লিখেছো সুলতানা পারভিন, তুমি খুব ভালো কথা বলতে পারো, thank you. আচ্ছা আপা একদিন মেটিয়াবুরুজ ঘুরতে আসো। আচ্ছা ঘুরে আসো লিখেছো বোরখার জন্য। শেখ প্রিয়া, যাবো মেটিয়াবুরুজ যাওয়ার আমারও খুব শখ আছে। তোমরা কারা মেটিয়াবুরুজ থেকে আমার ভিডিও দেখো কমেন্ট করো তো। আচ্ছা আরেকজন লিখেছো শামিমা খাতুন, রমজানদার সাথে কোথায় পরিচয় আর রমজানদার বাড়ি কোথায়? বললাম তো রমজানের বাড়ি হচ্ছে হাঁসপুকুর মথুরডাঙ্গি, আর এই রমজানের বাড়ি এখন ডানকুনি।
আমার বাড়ি মথুরডাঙ্গি ডানকুনি।
আচ্ছা এরপরে কি বলেছে রমজানদার সাথে, এই তোমার সাথে আমার কোথায় পরিচয় গো? ফেসবুকে
হুম, নয়।
কথা হয়েছে প্রথম ফেসবুকে তোমার সাথে আমার।
হ্যাঁ, কথা হয়েছে।
হ্যাঁ, পরিচয় হচ্ছে বন্ধু বান্ধবের মধ্যে, যেহেতু সেম এজ সেম ক্লাস, মানে স্কুল আলাদা ছিল কিন্তু ওর কমন ফ্রেন্ডস আর আমার কমন ফ্রেন্ডস সব একই ছিল, তো তাদের মধ্যে দিয়েই কথাবার্তা আদান প্রদান হতো, বন্ধুত্ব শুরু। তারপর আমাদের দুজনের প্রথম কথা ফেসবুকে। আচ্ছা প্রথম দেখা হচ্ছে কালীপুর মোড়ে, এটাও বলে দিলাম। আচ্ছা আর একজন লিখেছো তোমার ফ্ল্যাটটা করতে কত খরচা হয়েছে জানিও। জানাবো, আমাদের ওরকম পুরোপুরি প্রপার বলা সম্ভব না, কিন্তু যতটুকু সম্ভব বলে দেবো। আচ্ছা উত্তর দিনাজপুরের কোথায় বাড়ি তোমার? আমারও উত্তর দিনাজপুরে বাড়ি। ওয়াহিদা খাতুন, আমাদের উত্তর দিনাজপুরের চেকপোস্টে বাড়ি, ময়না চেকপোস্ট, সেই চেকপোস্টে বাড়ি। ইফা সুলতানা, তোমার ভিডিও দেখতে আমার ভালো লাগে, অনেক বছর ধরে দেখি, তোমার সব ভিডিও দেখি, তাই নতুন করে কিছু জিজ্ঞেস করার নেই। তুমি ফ্ল্যাটে চলে আসার পর থেকে আন্টিকে সেভাবে দেখতে পাই না বলে মনটা একটু খারাপ হয়। আন্টিকে আমার খুব ভালো লাগে, ওনার কথা, ব্লেসিংস এগুলো একটু মিস করি। আন্টিকে একটা চ্যানেল খুলে দিও, তাহলে আন্টিকে প্রতিদিন দেখতে পাবো। তোমরা সবাই ভালো থেকো। মা যদি সামলাতে পারতো মাকে খুলেই দিতাম। আপু তোমার যে প্রতি বছর কুরবানির ঈদে উত্তর দিনাজপুরের বাড়িতে যাবে বা যাবে না? গেছে গো সবাই, খালি আমি যাইনি। কেমন আছেন? এটা তো অনেকেই লিখেছে, আলহামদুলিল্লাহ ভালো আছি। তারপরে তোমার কলেজ কমপ্লিট হয়েছে কি হয়নি এখনো? আমার এই কোয়েশ্চেনটা দেখে যে এত ভালো লেগেছিল তোমাদেরকে কি বলবো। আমার কলেজ কমপ্লিট হয়েছে কি হয়নি এটা তো একজন হলেও জিজ্ঞাসা করেছে, আমি খুব খুশি হয়ে গেছি, তার মানে ইয়াং ইয়াং দেখতে লাগে। হ্যাঁ গো, আমার কলেজ কমপ্লিট হয়ে গেছে 2019-এ, এখন তো 2025, 6 বছর আগে আমি আমার কলেজ কমপ্লিট করে ফেলেছি। আমি BCA নিয়ে পড়েছি হেরিটেজ কলেজ থেকে, কলকাতার রবি হেরিটেজ, সেখান থেকে পড়েছি। আচ্ছা তোমার হোম ট্যুর দাও, এটা অনেকেই বলেছো, দেবো। তোমার বোনকে আমি বিয়ে করতে চাই, বাবারে বাবা, এই কোয়েশ্চেনটা অনেকে করে। আমি সরকারি চাকরি করি, বিডিও অফিসে, বারুইপুর, ফুলতলা, লক্ষ্মী ভাণ্ডার ডিপার্টমেন্ট। এত কিছু দিয়ে দিয়েছে সে। দেখো নসিবে যেখানে আছে, যার সাথে লেখা আছে সেখানেই হবে। হ্যাঁ আমরা এখন এসব নিয়ে কিছু ভাবছি না, তাই এসব অ্যান্সার আমি দিতে পারছি না। আচ্ছা নাসরিন, তুমি কি করতে ভালোবাসো, ঘুমোতে না ঘুরতে যেতে? কি গো? ও মনার আব্বা, মনার আব্বা, ওই ঘরে কাজ করছি মানে শুনতে পাইনি বাবা, আমার এইটা বলতে কি কেমন কান ফান লাল হয়ে গেল, হাসি পেয়ে গেল। যাই হোক, আমি ঘুমাতে ভালোবাসতাম, এখনও ঘুমাতে কেনা ভালোবাসে ভালোবাসে, কিন্তু এখন আর সেই ঘুমটা পায় না গো। এখন ঘুমাতে গেলেই মনে হয় কিচেনে গ্যাস ওভেনটা অফ করেছি তো মনে হয় যে এক্ষুনি কেউ কলিং বেলে বাজাবে, এক্ষুনি যেতে হবে। স্নানটাই ফ্ল্যাটে আসার পর থেকে আমি স্নানটা ঠিক করে যেতে পারি না, যে কেউ হয়তো বেল বাজাবে, তাড়াতাড়ি করে বেরিয়ে পড়তে পারলে বাঁচি। তো ঘুমোতে খুবই ভালোবাসতাম, এখন আর সুযোগ হয়ে উঠছে না, আমি জানি না কেন। ফ্রি টাইমে বসে আছি তার যেন শান্তিতে ঘুম আসে না, এটা সেটা কাজের কথা মনে পড়ে যায়। আচ্ছা, তাহলে ঘুরতে যাওয়ার অপশানটাই রাখি, যেহেতু আমাকে ভিডিও করতে হয় তো ঘুরতে তো যাই। তোমার ফেভারিট সং কোনটা? নাসরিন জিজ্ঞাসা করেছো তুমি। ফেভারিট সং অনেক, অরিজিৎ সিংয়ের যে কোনো গানই আমার খুব ভাল লাগে, একটু স্যাড হলে তো আরও বেশি ভাল লাগে। শ্রেয়া ঘোষালকেও খুব ভাল লাগে। তুমি আমার বেস্ট ফ্রেন্ডের মতো দেখতে, নাসরিন লিখেছো। আচ্ছা, আর শাহেদ সরতাজ, দিদি তোমার হিজাবগুলো পছন্দ, একটা গিফট করবে? হ্যাঁ গিফট করে দেবো, চলে আসবে। তুমি কেন পানিকে জল বলো, কেন আব্বুকে বাবা বলো? আচ্ছা, কোথাও লেখা আছে কি যে এটাই বলতে হবে ওটাই বলতে হবে? ভাষা তো যে যার নিজের মতো মাতৃভাষা, যে যেটা শিখেছে সে সেটাই বলবে, তাই না? জলকে পানি বলি আর পানিকে জল বলি, কোনো তফাৎ ফারাক পড়ে না, তাই না? আর ছোটোবেলা থেকে বাবাকে বাপি বলি, তো সেটাই। ডাক নিয়ে কি এসে যায় বলো, বাবা তো বাবাই, বা মানে সেই মানুষটার সাথে আমার সম্পর্কটা কি সেটা আমি জানি, তাকে আমি যেভাবেই ডাকি না কেন, তো এরকম তো কোনো মানে নেই যে পানিই বলতে হবে বা আব্বুই বলতে হবে। আচ্ছা, তারপরে হচ্ছে দিভাই একবার মিট করা যাবে? রাজীব শেখ, হ্যাঁ ইনশাল্লাহ করা যাবে, কখনো না কখনো হয়েই যাবে মিট। আচ্ছা, আসসালামু আলাইকুম, আফরিন সুলতানা লিখেছো, আসসালামু আলাইকুম আপু, আমি আজ ফার্স্ট কমেন্ট করলাম, তোমার ভিডিও দেখতে অনেক ভালো লাগে, তোমার বাড়ি কোথায় বলে দিয়েছি, প্লিজ বলো। হ্যাঁ হ্যাঁ প্লিজ বলো, দেখা করতে চাই, আর তোমার ফ্যামিলির সবাইকে আমার সালাম দিও প্লিজ আপু। তোমার বাড়ি কোথায় বলবে প্লিজ, দেখা করতে চাই। আমার বাড়ি তো ডানকুনি। ফারহাত নাজ, তুমি কি নিয়ে পড়াশোনা করেছো? বিসিএ নিয়ে পড়াশোনা করেছি, তার আগে সায়েন্স ছিল 11-12-এ। গুলরুবা খান্নাম লিখেছে, দিদি তুমি খুব সুন্দর, thank you. আচ্ছা, আমাকে সুন্দর বলার থেকেও আমার মনটা সুন্দর বলে আমি বেশি খুশি হই, জানো কি? ইফাত আরা রাইয়ান, আমার একটা প্রশ্ন আছে আপু, আমি তোমাকে প্রতিদিন বাংলাদেশ থেকে দেখি, আমার প্রশ্নটা হলো তোমাকে কমেন্ট করলে তুমি কেন উত্তর দাও না? আর আন্টিকে প্লিজ সালাম দিও, তোমাদের সবার বাংলাদেশে দাওয়াত রইলো। বাংলাদেশের আমার প্রচুর ভালোবাসার মানুষ আছে, মানে প্রচুর মানে প্রচুর। তো কখনো না কখনো ইচ্ছে রয়েছে যাওয়ার, দেখি যদি আল্লাহ কোনোদিনও নিয়ে যাওয়ায় তো যাব। কেন উত্তর দিই না, দেখো আমি ব্লগ পোস্ট করি, আবার নেক্সট ব্লগ শ্যুট করি, বা কোথাও চলে যাই, বা কিছু পরে যখন এসে দেখি না অনেকগুলো কমেন্ট থাকে, পড়ি, প্রত্যেকটা কমেন্টই পড়ি আমি, কিন্তু এমন সিচুয়েশান থাকে না দিন শেষে গিয়ে যে সবাইকে ধরে ধরে রিপ্লাই দেওয়ার মতো হয়ে ওঠে না। হ্যাঁ, সেটা হয়তো আমার ভুল, আমার মিস্টেক। সারাদিন পর ফিরে ওই একসাথে 100-150টা কমেন্টে রিপ্লাই দেওয়া হয়ে ওঠে না গো। আবিদা সুলতানা, হাই রোশনারাদি, আমি মালদা থেকে তোমার 2 বছর থেকে ব্লগ দেখি, তোমার সোশ্যাল মিডিয়া আসার জার্নিটা বলো। আন্টি আঙ্কেলের কি প্ল্যান, মানে ডানকুনি থাকবে নাকি দিনাজপুর ফিরবে? তোমার আর রমজানদার মধ্যে কে বেশি কেয়ারিং? তোমার একটা বেস্ট মোমেন্ট শেয়ার করো। বাহ, খুব ভালো একটা প্রশ্ন করেছে। তোমার সোশ্যাল মিডিয়া আসার জার্নিটা, আমি দেখো, আমি যখন শুটিং করতাম, মানে একটু একটু সিরিয়াল করতে শুরু করেছিলাম যখন, তখন লকডাউন হয়ে গিয়েছিলো। তখন রমজান আমাকে আমি খুব ডিপ্রেসড হয়ে যাচ্ছিলাম। তার আগে আমি কলেজে পড়াশোনা করতাম, তো সেখান থেকে ক্যাম্পাসিংয়ে জবও পেয়েছিলাম, কিন্তু সেটাও আমি করিনি। কিন্তু আমাকে কিছু একটা করতে হবে জীবনে, আমার টার্গেট ছিল সবসময় যে কিছু একটা করতে হবে। বাট অত পড়াশোনা করে অত কিছু করে যখন করলাম না জবটা, তারপর শুটিংয়ে গেলাম, তো সেটাও যখন লকডাউনে বন্ধ হয়ে গেলো, রমজান আমাকে বললো তোমাকে তো, মানে আমাকে যখন দেখতো যে আমি ডিপ্রেসড হয়েছে, আমাকে বললো যে তুমি এত ভালো কথা বলতে পারো, তুমি ব্লগ করো, ব্লগ করো। তখন ব্লগের মানেও জানতো না। আমি ভাবতেই পারিনি যে কেউ আমাকে কোনোদিন রাস্তায় বেরোলে রোশনারা বলে ডাকবে বা অচেনা মানুষরা আমাকে এত ভালোবাসা দেবে, চিনতে পারবে। যখন আমাকে এই ভরসাটা দিত না, আমি বিশ্বাস করতাম না যে এটা কেন হবে, কেন কেউ আমাকে দেখবে। তো আলহামদুলিল্লাহ ওর ওই মনের জোর দেওয়াতে, আমার পরিবারের লোকের সাপোর্টে আজকে সত্যি এই জায়গায় আমি। তো আমাকে ব্লগিংয়ের দিকটাই পুরোটাই ও আমার মাথায় ঢুকিয়েছিল, আর ফ্যামিলির সাপোর্ট ছাড়া তো কিছু সম্ভবই না। আচ্ছা, আন্টি আঙ্কেলের কি প্ল্যান? বাবা মায়ের প্ল্যান হচ্ছে কিছু বছর পরে ও বাড়ি চলে যাবে, কিন্তু জানি না কতটা কি যেতে পারবে। আমি এখানে এখন এই কয়েকটা দিন গিয়েই কান্নাকাটি করছে প্রতিটা সময়। আর তবে হ্যাঁ, আমাদের জমি জায়গা বাড়িঘর সব ওখানে রয়েছে, তো ফিউচারে ওখানেই সেটেল হওয়ার চিন্তাভাবনা রয়েছে বাবা মায়ের, জানো তো, ওখানেই চলে যেতে পারে। আচ্ছা, তোমার আর রমজানদার মধ্যে কে বেশি কেয়ারিং? অন্য অন্য রকম, যেমন ও জল খেয়েছে কিনা, ও ফলটা খেলো কিনা, বা ওর কি প্রয়োজন, এইগুলো সবসময় আমার মাথায় চলে। আমি এগুলো বেশি এক্সপ্রেস করতে পারি, কিন্তু ও আবার অন্যরকমভাবে কেয়ারিং। আমি ঠিক আছি কিনা, আমার মন খারাপ কিনা, বা এই যে দেখো এটাও তো একটা একরকম কেয়ার করে। আমি তোমাদের সাথে কথা বলছি, ফল কেটে মুখের সামনে হাজির করে দিল। বা ও দেখে যে জিনিসটা আমি ধরো আমি যে জিনিসটা পারি না, ও সেই জিনিসটা নিজে থেকে আগে আগে সে করে দেয় বা আমাকে আগলে রাখে। আমরা দুজনেই ভীষণ কেয়ারিং। আচ্ছা, আমাদের একটা বেস্ট মোমেন্ট শেয়ার করো। আমাদের একটা বেস্ট মোমেন্ট, আমাদের বিয়ের সময় যখন রমজান ওই ফুলের এটা গেটটা সরিয়ে আমার সামনে এসেছিল প্রথম, আমায় দেখেছিল আমাদের বিয়ের পর, ওই মুহূর্তটা অন্যরকম একটা বেস্ট মোমেন্ট ছিল আমার জন্য, অনেক বছরের অপেক্ষার ফল তো। আচ্ছা, তোমাদের ফ্যামিলি তোমার মা বাবিকে খুব ভালো লাগে, thank you. বাবা মায়ের অনেক ভালোবাসার মানুষ আছে। তুমি কি আমাদের কৃষ্ণনগর দিয়ে দেশের বাড়ি যাও? আর যদি কখনো যাও একবার বলো, দেখা করার খুবই ইচ্ছা।
হ্যাঁ, কৃষ্ণনগর দিয়ে বোধহয় গেছি, অনেকবারই গেছি। এখন রিসেন্ট কিছু বছর ধরে যাইনি, কিন্তু আগে বহুবার গেছি। হ্যাঁ, তবে যখন যাব চেষ্টা করবো তোমাদের বলে দেওয়ার। আচ্ছা, সব জায়গায় বলতে বলতে গেলে কিছু না কিছু ভালোবাসার মানুষ তো আমার রয়েইছে, তাহলে কারো না কারোর সাথে দেখা হয়েই যাবে। বাংলাদেশ থেকে বলছো ফারিহা সুলতানা, আসসালামু আলাইকুম আপু, আমি বাংলাদেশ থেকে বলছি। আমি তোমার ভিডিওগুলো দেখি, খুবই ভালো লাগে। আমি তো তোমার কি পড়াশোনা শেষ হয়ে গেছে নাকি তুমি পড়াশোনা করছো? তোমার হাইট কত? আমার হাইট আমি নিজে জানি না, 5'3 আর 5'4 হবে হয়তো। তোমার বাড়িতে কয়জন আছে? আমার বাড়িতে আমরা 7 জন, মানে আমার বাবা মা, ভাই বোন, ভাবি, আমি, রমজান। তোমার বাড়ি এবং শ্বশুর বাড়ি কোথায় বলে দিয়েছি। তোমার ভাবি আর ভাই কেন হিন্দিতে ভিডিও বানায় এটা বলি। দেখো, আমার ভাবি খুব ভালো হিন্দি বলতে পারে, তোমরা ওদের ভিডিও দেখেই বুঝতে পেরেছো। তো ভালো লাগে, একজন বাড়িতে বাংলায় ভিডিও করছে, একজন হিন্দি, তার হিন্দিতে অনেক বেশি ফলোয়ার্স গেইন করা যায়। আমার প্রিয় জায়গা, এইটা একটা খুব ভালো প্রশ্ন করেছো। আমার প্রিয় জায়গা হচ্ছে আমাদের ও বাড়ি গো। আমি পৃথিবীর যেখানেই যাই, যত দূরেই যাই, যাই করি না কেন, আমার ও বাড়ি হচ্ছে আমার কাছে একটা ইমোশনের জায়গা। আমাকে যদি সুযোগ দেওয়া হয় কোথাও দূরে ঘুরতে যাওয়ার বা ফরেন ট্যুরে যাওয়ার নাকি ও বাড়ি যাওয়ার, যদি অপশান দুটোই থাকে তাহলে কিন্তু আমি ও বাড়ি চুজ করবো। আমাদের উত্তর দিনাজপুরের বাড়ি ভালো লাগে, অনেক স্মৃতি সেখানে। আচ্ছা, বিরিয়ানি আর ফুচকা দুটোই। তোমার বোনের নাম কি? আমার বোনের নাম সবাই জানো, রচনা। আচ্ছা, আরেকজন কোয়েশ্চেন করেছে বাবা না মা? বাপ রে বাপ, দুজনেই আমার কাছে একই রকম দামি, একই রকম, বাবা মা ছাড়া অসম্ভব। আচ্ছা, একজন বলেছে কেয়া পারভিন, আসসালামু আলাইকুম আপু, আপু তুমি একটা কলকাতা মিট আপ রাখবে। রাখবো যদি তোমরা সবাই আসো। আচ্ছা, আমার জন্মদিন হচ্ছে 5th August, কেউ কিন্তু উইশ করতে ভুলবে না, সবাই কিন্তু উইশ করে দেবে। আর কিছুদিন পরেই আমার জন্মদিন আসছে, হ্যাঁ, কিছু মাস পরে। আচ্ছা দিদি, তোমার ভিডিও অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে, এটা সবাই বলেছো। ডালিয়া লিখেছো, আপু তোমাকে আমার খুব ভালো লাগে, তোমার ভিডিও আমরা সবাই দেখি বাড়িতে। আমার মা তো তোমার ভিডিও আমি যদি রুম থেকেও দেখি ভয়েস শুনে বলবে, রমজানদার নাম ধরে বলবে তার ওয়াইফের ভিডিও দেখছিস। আমি এটাতে একটু দুঃখ পেলাম, রমজানদের ওয়াইফের ভিডিও দেখছিস মানে আমি তোমাদের আগে সবার প্রিয় রোশনারা, আমি পরে কারোর ওয়াইফ পরে কারোর বউ, আগে আমি তোমাদের জন্য তোমাদের রোশনারা। Thank you aunty আমার এইভাবে ভালোবেসে ভিডিও দেখার জন্য বা আমাদের সাপোর্ট করার জন্য। আর তুমি লিখেছো I love you আপু, I love you two. আসসালামু আলাইকুম আপু, তুমি আর তোমরা সবাই খুব ভালো থাকো, খুশি থাকো, হাসি খুশি থাকো, এভাবেই সুন্দর কাটুক দিনগুলো। অফিসিয়াল মুস্কান, আসসালামু আলাইকুম, জানি কোয়েশ্চেনটা নেবে না তবুও কোয়েশ্চেন করলাম। তোমার ভাবির এজ কত? আমার ভাবির এজ হচ্ছে 21। তোমার আর রমজান দাদার ফেভারিট খাবার কি? বিরিয়ানি, দুজনেরই ধরে নাও। সব খাবারই ভালো লাগে, তবে বিরিয়ানিটা একটু বেশি। আচ্ছা, তোমাদের ফ্ল্যাট থেকে তোমার আব্বুর বাড়ি আর তোমার শ্বশুর বাড়ির ডিস্টেন্স? আমার শ্বশুর বাড়ির ডিস্টেন্স হচ্ছে ধরো 5 মিনিট, আর আমার বাবার বাড়ি হচ্ছে 7 মিনিট। দিদি আমি একজন হাউস ওয়াইফ, মাসুমা বেগম, আমি প্রত্যেকদিন তোমার ভিডিও দেখি, আর আসাম থেকে বলছি। আসামে যাওয়ার আমার খুব লোভ হচ্ছে গো, তোমরা এত মানুষ আমার ভিডিও দেখো। আচ্ছা সুহানা খাতুন, এটাই আমার লাস্ট আজকের মতো নিয়ে নিলাম আমি। হ্যাঁ, কি শ্যাম্পু ইউজ করি? যখন যেটা মনে হয় তখন, ওরকম পার্মানেন্ট কিচ্ছু নেই বিশ্বাস করো। ফেস ওয়াশও তাই, আগে অন্য একটা কিছু মাখতাম, এখন একটা অন্য কিছু মাখি। অনেক হেয়ার লস হচ্ছে, বেশি বেশি করে খাও, ফল খাও, শাকসবজি খাও, আর হেয়ারটা ক্লিন রাখো, বেশি বেশি করে জল খাও, আর খুব খুব বেশি হলে একটু ডাক্তারের সাথে কনসাল্ট করতে পারো। আরেকজন কোয়েশ্চেন করেছে, রোশনারা তোমার ভাবির বাপের বাড়ি কোথায় গো? আমার ভাবির বাপের বাড়ি পান্ডুয়া। আমার ভাবির কি লাভ ম্যারেজ ভাই ভাবির নাকি অ্যারেঞ্জ ম্যারেজ? লাস্ট কোয়েশ্চেন এটাই নিলাম। আমার ভাই ভাবির অ্যারেঞ্জ ম্যারেজ, বিশ্বাস না হলেও এটাই সত্যি, তবে অনেকে এখন বিশ্বাস করো, হ্যাঁ ওদের অ্যারেঞ্জ ম্যারেজ। আমার মা মানে রমজানের ফ্রেন্ডের বাড়ি আমরা গিয়েছিলাম রমজানের সাথে পুরো ফ্যামিলি মিলে। তো তখন মা তখন ভাইয়ের খুব শখ করে একটা বৌমা, জানো তো মা কেমন মানে সুন্দর শাশুড়ি মা, মানে মনের দিক থেকে, তো মা খুব ছেলের শখ করে একটা বৌমা আনবে একটু সুন্দর মতো, যে মনের দিক থেকে সব দিক থেকে সুন্দর হবে মায়ের মতোই। তো এরকম একটা মেয়ে খুঁজছিল। তো ওখানে গিয়ে মা বললো যে আমার একটা এরকম মেয়ে লাগবে, মানে রমজানের বন্ধুর মাকে, চাচিমাকে বললো যে এরকম একটা আমার ছেলের বিয়ে দিতে চাই। তো সে বললো আমার একটা ভাসুরের মেয়ে আছে এরকম। তো মা দেখতে গেল হঠাৎ করে মানাকে, ওই দিনকেই পছন্দ হয়ে গেল, তার 15 দিনের মধ্যে বিয়ে হয়ে গেল। আমরা সবাই মিলে প্রথম দেখলাম, দ্বিতীয়বার দেখলাম, তৃতীয়বারে বিয়ে। বিশ্বাস করো এর বাইরে কোনো গল্প নেই, ওদের অ্যারেঞ্জ ম্যারেজই হয়েছে পুরোপুরি। আজকের এই ব্লগটা তাহলে এখানেই এন্ড করছি, বকতে বকতে অনেকটা টাইম চলে গেল। আর কি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। এখন আমি মিস্টার খানের সাথে একটু বেরোবো, তার আগেই ফলগুলো খেয়ে শেষ করতে হবে। চলো সবাই সুস্থ থেকো, আনন্দ থেকো। কে কী করছো কমেন্ট করে জানাও আজকে ঈদে, তো অবশ্যই সবাই কমেন্ট করো তো ঈদে কে কী করছো।